দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি দেখতে প্রতিদিনই ভিড় জমে হাজার হাজার পর্যটকের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব রংপুরে তাজহাট জমিদার বাড়িটি। রংপুর শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে সুন্দর এই দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি মাহিগঞ্জের তাজহাটে পড়েছে বলে জমিদার বাড়িটি নামকরণ করা হয়েছে তাজহাট জমিদার বাড়ি। জমিদার বাড়ির সামনের দিকটা নজর কাড়ে চমৎকার বাগান, যেদিকে তাকাই শুধু সারি সারি ফুলের গাছ। এই জমিদার বাড়িটি দেখতে প্রথমে মনে হয়েছিল যেন ঢাকার আহসান মঞ্জিলটা তুলে এনে বসানো হয়েছে রংপুরে। বাড়ির সামনের দিকটা হুবহু ঢাকার আহসান মঞ্জিলের মতো। তফাৎ শুধু একটাই, এখানকার সিঁড়ি পুরোপুরি মার্বেল পাথরের তৈরি। তৎকালীন জমিদার মহারাজা কুমার গোপাল লাল রায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তার সময় লেগেছে প্রায় 10 বছর। পাঞ্জাব থেকে আগত মান্নান লাল রায় এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন। ধারণা করা হয় তিনি পেশায় একজন স্বর্ণকার ছিলেন। তিনি এই অঞ্চলে তাজ বিক্রি করতে এসেছিলেন। তার আকর্ষণীয় তাজের কারণে এই অঞ্চলের নামকরণ করা হয় তাজহাট। আর এই এলাকার নাম ধরেই এই জমিদার বাড়িটির নামকরণ করা হয় তাজহাট জমিদার বাড়ি। 31টি সিঁড়ি বেয়ে উপরে উঠলেই দোতলায় রয়েছে জাদুঘর। এখানে রয়েছে রাজা বাদশাদের ব্যবহৃত জিনিসপত্র সহ অনেক প্রাচীন নিদর্শন। জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ। বাড়ির পিছনের দিকটা এখনো অনেক সুন্দর। জমিদার বাড়িটি 1985 সাল থেকে 1991 সাল পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্ট হিসেবে ব্যবহৃত হতো। পরে 1995 সালে বাড়িটি পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এই জমিদার বাড়িটি পর্যটকদের পছন্দের একটা জায়গা। এই জমিদার বাড়িটি সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে। রবিবারে সাপ্তাহিক ছুটির দিন, সোমবারে অর্ধেক দিন খোলা থাকে। জমিদার বাড়িটির প্রবেশ মূল্য অর্থাৎ ফিস 20 টাকা করে। তাহলে চলুন জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখা যাক। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।